রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন আল্লাহ পাক কোন ঈমানদারকে, কোন কোরআনওয়ালাকে, যে কোরআন অনুযায়ী তার জীবনটাকে সাজাইছে, যে কোরআন অনুযায়ী তার গোটা জীবন চলছে, এই ধরনের মানুষের মৃত্যু যখন আল্লাহ পাক দিতে চান, তখন মালাকুল মউতকে বলেন, হযরত আজরাইল আলাইহিস সালামকে বলেন, মালাকুল মউত, যার দায়িত্ব আল্লাহ পাক দিয়েছেন, যাকে দায়িত্ব দিয়েছেন সকল প্রাণীর মৃত্যু দান করা, সকল প্রাণীর রূহ বের করা, তিনি কে? মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা। ওই মালাকুল মউতকে আল্লাহ পাক বলেন, যাও আমার অমুক বন্ধুর কাছে যাও, আমার অমুক ওলির কাছে যাও, আমি তাকে দুনিয়া থেকে নিয়ে আসতে চাই। দুনিয়ার মধ্যে সে যথেষ্ট পরিমাণে কষ্ট করেছে, অনেক পরিশ্রম করেছে, এখন আমি তাকে দুনিয়ার দুঃখ যাতনা থেকে মুক্তি দিতে চাই, তাকে আমি শান্তি দিতে চাই, তাকে আমি আরাম পৌঁছাইতে চাই। বুঝে আসছে কথাটা? মালাকুল মউত তখন 500 ফেরেশতার একটা বাহিনী নিয়ে, জানেন আপনারা যে 500 ফেরেশতার একটা বাহিনী নিয়ে ওই আল্লাহ পাকের ওলির কাছে, ওই আল্লাহ পাকের বন্ধুর কাছে, যে নাকি তার গোটা জীবন কোরআন অনুযায়ী চালাইছে, 500 ফেরেশতা নিয়ে আসলেন। প্রত্যেকের হাতে রাইহান ফুলের ফুলদানি থাকে, প্রত্যেকের হাতে জান্নাতি কাফন থাকে, আর এই প্রত্যেকের হাতে যে রাইহান ফুলের ফুলদানি থাকে, ওই ফুলদানির মধ্যে 20 প্রকার রং থাকে। প্রত্যেক রং থেকে আলাদা আলাদা সুগন্ধি বের হয়। মালাকুল মউত এসে ওই আল্লাহর ওলি, ওই কোরআনওয়ালার মাথার পাশে বসেন, আর 500 ফেরেশতা তার চতুর্পাশে বসে যায়। এবং প্রত্যেকে ওই কোরআনওয়ালাকে এক একটা নতুন নতুন সুসংবাদ দান করেন, এক একটা খুশির খবর দেন।
এক একজনের খুশির খবরের সাথে আরেকজনের খুশির খবর মিলে না। 500 জন 500 রকমের খুশির সংবাদ দেয়। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ وأبشروا بالجنة التي كنتم توعدون। যারা এই কথা স্বীকার করে, এই কথা বিশ্বাস করে, রব্বুন আল্লাহ, যে আমাদের প্রতিপালক, আমাদের প্রভু একমাত্র আল্লাহ। সুম্মা ইসতাকামু, তারপরে গোটা জীবন আল্লাহকে রব হিসাবে, আল্লাহকে পালনকর্তা হিসাবে স্বীকৃতি দিয়ে জীবন যাপন করে। শুধু স্বীকার করছে এমন না, মত পর্যন্ত সে এই কথার উপর বাকি থাকে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, মৃত্যুর সময় ফেরেশতাগণ অবতীর্ণ হন। কে বলেন এটা? আল্লাহ বলেন। মৃত্যুর সময় ফেরেশতারা অবতরণ করেন ওই আল্লাহ কোরআনওয়ালার কাছে, ওই আল্লাহওয়ালার কাছে, ওই দিনদার পরহেজগারের কাছে। ওই যে মালাকুল মউতের সাথে 500 জন ফেরেশতা আসে, চতুর্পাশে বসে যায়। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আয়েশা কি বলে? আল্লাহ তাখাফু, হে আল্লাহর ওলি, হে আল্লাহর বন্ধু, হে কুরআনওয়ালা, হে দিনদার, হে পরহেজগার, আল্লাহ তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, পেরেশান হয়ো না, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যে জান্নাতের সুসংবাদ কোরআনের মাধ্যমে তুমি পেয়েছো, যে জান্নাতের ওয়াদা তোমার সাথে করা হয়েছে, সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। আল্লাহু আকবার। তার সামনে জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এই মৃত্যুর সময়।
শয়তান গোটা জীবন 60 বছর 70 বছর যাবত একটা মানুষের পিছনে লেগে থাকে, তার ঈমানকে হরণ করার জন্য, তার ঈমানকে নষ্ট করার জন্য, আল্লাহ পাকের সাথে সম্পর্ক ছিন্ন করার জন্য পারে না। লাস্ট মৃত্যুর সময় তার সর্বোচ্চ কৌশল সে প্রয়োগ করে এই পরকাল যাত্রী, এই মৃত্যু যাত্রী, এই ইমানদারের ঈমানকে হরণ করার জন্য। কিন্তু তখন ফেরেশতারা চলে আসে, ফেরেশতারা তাকে অভয় দেয়, ফেরেশতারা তাকে জান্নাতের সুসংবাদ দেয়, প্রত্যেকেই নতুন নতুন সুসংবাদ তাকে দান করে। জান্নাতের দরজা তার সামনে খুলে দেওয়া হয়, জান্নাতের নিয়ামত তার সামনে তুলে ধরা হয়, জান্নাতের ফল মূল, জান্নাতের খাবার দাবার, জান্নাতের পোশাক পরিচ্ছদ তার সামনে তুলে ধরা হয়, জান্নাতের হুর গেলমান তার সামনে নাচতে থাকে। এদিকে ফেরেশতারা বলে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আমরা দুনিয়াতেও তোমাদের বন্ধু ছিলাম, আখিরাতেও তোমার বন্ধু থাকবো। আল্লাহু আকবার। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। তোমরা জান্নাতে, এই যে জান্নাত তোমার সামনে ফুটে উঠেছে, জান্নাতের নাজ নিয়ামত তুমি দেখতেছো, এই নিয়ামত তোমার মনে যেভাবে চায়, এই জান্নাতের যা কিছু আছে তোমার মনে যা চাইবে তাই পাবে, যা মুখ ফুটে বলবে তাও পাবে। এই অবস্থা দেখে ওই সময় তার ভিতরের রূহটা বের হওয়ার জন্য এমন ভাবে ছটফট করতে থাকে, খাঁচার মধ্যে পাখি দেখছেন না আপনারা, বের হওয়ার জন্য কিরকম ছটফট করে দেখছেন না, এদিকে দেয়, এদিক দিয়ে বের হইতে চায়, ওদিক দিয়ে বের হইতে চায়, ওদিক দিয়ে বের হইতে চায়, পাগল হয়ে যায় পাখিটা খাঁচা থেকে বের হওয়ার জন্য। ওই পরহেজগার, ওই আল্লাহওয়ালা, ওই কোরআনওয়ালা রূহ মৃত্যুর সময় এই ফেরেশতাদের অভয় শুনে, এই ফেরেশতাদের মুখে সুসংবাদ শুনে, জান্নাতের দুয়ার তার সামনে খুলে দেওয়ায়, জান্নাতের নাজ নিয়ামত দেখার কারণে তার রূহটা শরীর থেকে বের হওয়ার জন্য ওই রকম ছটফট করতে থাকবে।
আল্লাহু আকবার। এক পর্যায়ে তার রূহ শরীর থেকে বের হবে। বের হওয়ার পর উপস্থিত সবাই এই রূহকে সালাম করবে। এই রূহকে কি করবে? সালাম করবে। এই রূহকে মালাকুল মউত ওই ফেরেশতাদেরকে সহ আকাশের দিকে রওনা করবে। আকাশে হযরত জিবরাইল আলাইহিস সালাম 70,000 ফেরেশতা নিয়ে এই মোবারক রূহকে, এই কোরআনওয়ালার রূহকে, এই দিনদার পরহেজগার মুত্তাকির রূহকে স্বাগত জানানোর জন্য জিবরাইল আলাইহিস সালাম 70,000 ফেরেশতা নিয়ে আগায় নিবে। আল্লাহ পাকের কাছে যখন এই রূহ মালাকুল মউত নিয়ে যাবে, ওই রূহ আরশের সামনে আল্লাহ পাককে সিজদা করবে এবং আল্লাহ পাক বলবেন যে তাকে নিয়ামতওয়ালা জান্নাতের মধ্যে দিয়ে দাও। ওই রূহ ফিরায় নিয়ে আসা হবে, ফিরে আসবে। ওই শরীরের মধ্যে ওই রূহকে আবার ঢুকিয়ে দেওয়া হবে। ওই রূহ ওই শরীরকে যখন গোসল দেওয়া হবে, কাফন পরানো হবে, ওই 500 ফেরেশতা ওই গোসলের মধ্যে শরীক হবে, কাফন পরানোর মধ্যে শরীক হবে। তারা হাতে করে যে কাফনের কাপড় নিয়ে আসবে, ওই দুনিয়ার কাফনের কাপড় পরানোর আগে ওই কাফনের কাপড় তাকে পরায় ফেলবে এবং তার ঘর থেকে কবর পর্যন্ত সারিবদ্ধভাবে দুই পাশে এই 500 ফেরেশতা দাঁড়ায় যাবে। সম্মান, কোরআনওয়ালা সম্মান ওই মৃত্যুর সময় থেকেই শুরু হয়ে যায়, মৃত্যুর সময় থেকেই শুরু হয়ে যায়। যখন কোরআনওয়ালার শরীরকে, লাশকে ঘর থেকে কবরের দিকে নিয়ে যাওয়া হয়, দুই পাশে ফেরেশতারা সারিবদ্ধভাবে কবর পর্যন্ত দাঁড়ায় থাকে। দোয়া এবং ইস্তেগফারের সহিত, দোয়া এবং ক্ষমা প্রার্থনার সহিত এই রূহকে, এই শরীরকে কবরের দিকে স্বাগতম জানাইতে থাকে।